বাসায় যদি বানিয়ে নিতে পারেন এরকম একটি পারফেক্ট chickenbiryani, তাহলে বাইরে থেকে কেনার কি দরকার। আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন স্টাইলের ঝাল বিরিয়ানি রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. এখানে আমি একটি প্যানে নিয়ে নিলাম রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা, বাদাম বাটা, পেঁয়াজ বাটা, জিরা গুঁড়া, গরম মশলা, তেজপাতা, এলাচ, লবণ, তেল,
লাল মরিচ বাটা। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। এবার এটিকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এগুলো ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিব। হাতে মেখে বসালে রান্নাটার টেস্ট অনেক মজা হয়। এরপর এগুলো আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে এগুলোকে কিছুক্ষণ রান্না করে নিব। প্রথমে এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব।
কষানো হয়ে এলে এর মধ্যে আমি অ্যাড করছি কিছুটা পানি। আমি এর আগে কোনো পানি ব্যবহার করিনি। এবার কিছুক্ষণ এটি রান্না করে নামিয়ে নিব। এবার আলাদা একটি প্যানে কিছু শুকনো মরিচকে টেলে নিব। এবার এখানে আমি আরেকটি প্যানে নিয়ে নিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, লবণ। এগুলোকে একটু ভেজে নেব। এগুলো কিন্তু বেশি লাল করা যাবে না, তাহলে পোলাওর কালারটা আসবে না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। দিয়ে এগুলোকে আবার কিছুক্ষণ ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 গ্লাস পানি। এবার এর মধ্যে আমি আধা কেজির বেশি পোলাও চাল নিলাম। আপনারা পানিটা চাল অনুযায়ী দিবেন, আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিবেন, বুঝে শুনে ব্যবহার করবেন।
পোলাওগুলো ঝরঝরে হয়ে এলে আমি কিছুটা পোলাও একটু আলাদা করে নিচ্ছি। এবার বাকি পোলাওগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি টেলে রাখা শুকনো মরিচগুলো। আমি যেভাবে দিচ্ছি ঠিক ওইভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিরিয়ানির ঝালটা একটু বেরোবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করা চিকেনগুলি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার তুলে নেওয়া পোলাওগুলো। এবার একটু স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবার এগুলোকে উপর নিচ ভালো করে মিক্স করে নিব। মিক্স করা শেষ হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কেওড়া জল। কেওড়া জল দিলে এর মধ্যে ফ্লেভারটা ভালো আসে, গ্রানটাও ভালো হয়। গরম গরম পরিবেশন করুন ঝাল ঝাল chickenbiryani। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনাদের সবার পছন্দ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।